হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন ঝিল থেকে সকাল সকাল কি সুন্দর করে তাজা মাছ ধরে নিয়ে আসছে। এই যে গ্রামের পুকুর আপনারা কখনো দেখছেন কিনা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। আমার কাছে তো এই দৃশ্যটা ভীষণ ভালো লাগে, ভীষণ। এখানে আবার পোনা মাছ ধরা হচ্ছে, আগেই ধরেছে বড় মাছগুলো। দেখুন কি যে সুন্দর লাগতেছে। আমার কাছে এগুলা দেখতে অনেক ভালো লাগে। আমি গ্রামে থাকি তাও আমার কাছে অনেক ভালো লাগে। যারা শহরের আপুরা ভাইয়ারা আছেন তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে। এই দেখুন পুরা ঝিলের মধ্যে জাল দিয়েছে সকালবেলায়। ওনারা অনেক সময় রাত্রে তিনটা থেকে ঝিলে জাল দেয়, কারণ যেহেতু সকাল সকাল ওনাদের মাছ বিক্রি করতে হয়, এই জন্য একদম রাত্রেবেলা অনেক সময় জাল দেয়। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলায় উঠে ওনারা এসে তারপরে জাল দিয়েছে পুকুরে। এখন ওনারা জাল দিয়ে কী করছে, এই যে দেখুন এখান থেকে অনেকগুলো পোনা মাছ নেবে, নিয়ে অন্য একটা ঝিলের মধ্যে ছাড়বে। একটা পুকুর থাকে, ওটাতে পোনা মাছই শুধু চাষ করা হয়, বড় মাছ পালানো হয় না। ওখান থেকে একটু বড় যখন ওই ফোনাগুলো হয়, তারপরে এগুলা নিয়ে অন্য একটা ঝিলে পালাবে, ওখানে মাছগুলো বড় করে। ওই মাছগুলো বড় করে দেখা যাচ্ছে ওনারা একটু ভালো করে মাছটা পালে পেলে তারপরে ওই মাছগুলো আবার যখন বড় হয়ে যায় তখন তখন রাত্রেবেলা আসে জেলেরা, রাত্রেবেলা এসে জাল দিয়ে মাছটা ভালো করে ধরে নিয়ে তারপরে ই করে মাছটা নিয়ে চলে যায়। গ্রামে আসলে আপনারা এই সুন্দর সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে পারবেন। আমি সব সময় এই মাছের মাছ ধরার এই দৃশ্যগুলো আমার কাছে, এই যে দেখুন বড় ছোট মেলায়া বিভিন্ন প্রকারের মাছ। আর ওনারা যখন মাছ ধরে না, দেখতে ভীষণ ভালো লাগে। ওনাদের ভয়টয় অনেক কম, ভয় লাগে না। আমরা অথচ একটা সাপ দেখলে ভয়ে মারা যাচ্ছি, ওনারা হাত দিয়ে ধরে ফেলে সাপ। দেখছেন কত সুন্দর, এখানে রুই, কাতল, মৃগেল বিভিন্ন প্রকারের মাছ রয়েছে। এই যে হরেক রকমের মাছ এখানে রয়েছে। এই মাছগুলা থেকেই ওনারা বেছে বেছে বড়গুলা রেখে ছোটোগুলা অন্য ঝিলে ছাড়বে। এই দেখুন এক এক করে সমস্ত মাছগুলো ট্রে ভরে নিয়ে যাচ্ছে, মাছগুলো ওখানে ছেড়ে দিবে। কে আর কারে মাছের ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আমরা তো আমাদের জন্য দোয়া করি। আর হচ্ছে গিয়ে কে কোথায় থেকে দেখো অবশ্যই কমেন্ট করবা। সবাই ভালো থেকো, আবারও বলছি শেয়ার করবা ভিডিওটি ভালো লাগলে। আর গ্রামে যারা থাকো সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।